এই ঘরে এই ঘরে আরে না প্রত্যেক দিন দশটা বারোটা প্রস্তাব হয় বোঝেন না থাকলে যাওয়ায় হয় হয় আর তারপর আই দেখতে দিয়েন এ পরে কথা কমানে হ্যাঁ না সির এদিকে

কারণ তোমাকে লাগে আমি চাই সম্পর্কটা একটু গার হোক কারণ তোমার বোন যদি আমার পোলার লই গানি তাহলে তুমি রাবি দে আমার পুত্র আমি তোমার তালই হই তুমি এই রুম বলাবা আমারে এই সমস্ত চিন্তে লই এই বাদ বাড়ি দিয়ে ছ মিনিট তেল মাথায় দিই এবার ঘুমাই খাই ওই বাচ্চা থাকতে এবার তুমি মোর বুইন আমের পোলার দারে আমের পোলার দিয়ে খাইছি এবারে এ নাকি এটা মনে করি যে তোরে আল্লাহ এদেশে আরো মানুষের বুলিশ মাইয়া আছে এ বর বলা কিন্তু উনি নাই